প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পারছেন হাসপাতালে রাজস্ব খাতভুক্ত অস্থায়ী ও স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। পরিচালকের কার্যালয় ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি অর্থাৎ ইএনটি তেজগাঁও ঢাকা হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত যারা এসএসসি পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন যদি আপনার আঠারো বছর বয়স হয়ে থাকে, অর্থাৎ যারা এসএসসি পাশ করে বসে আছেন অর্থাৎ বত্রিশ বছরের মধ্যে বয়সসীমা রয়েছে তারাও এই নিয়োগে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করবেন, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদন সংক্রান্ত এ টু জেড বিষয় এবং পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় পাবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন না। আরও জানতে পারবেন এই নিয়োগের পরীক্ষার আবেদনের ফিটা কত টাকা সেটা আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আর যারা ফেসবুক পেজে নতুন আসছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে আমাদের মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। আর তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে স্টোরির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি কোনো সার্কুলার যদি ডাউনলোড করতে চান আমাদের ফেসবুক পেজে এসে অবশ্যই সার্কুলারগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সরকারি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়েছি, অর্থাৎ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এই নিয়োগে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় national institute of E N T Tejgaon Dhaka. তো দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অব টিএনটি হাসপাতালের রাজস্ব খাতভুক্ত অস্থায়ী রাজস্ব খাতের অধীনে অস্থায়ী সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এক বছর পর স্থায়ী হয়ে যায়। তারাও দেখতে পাচ্ছেন অধীনে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন গ্রেড, বেতন স্কেল, পদের সংখ্যা, প্রকৃত পদের প্রকৃতি এবং বয়স এবং শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সংখ্যা একটি।
অস্থায়ী রাজস্ব খাতভুক্ত। তো দেখতে পাচ্ছেন এখানে অন্তর্ভুক্ত বত্রিশ বছর বয়স। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। দেখতে পাচ্ছেন স্থায়ী রাজস্ব খাতভুক্ত। আর দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, স্থায়ী রাজস্ব খাতভুক্ত, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভার পনেরোতম গেট, দেখতে পাচ্ছেন এখানে লাইসেন্স প্রাপ্ত, ভারী লাইসেন্স প্রাপ্ত, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে গ্রেড হচ্ছে ষোলো, হালকা লাইসেন্স প্রাপ্ত, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, স্থায়ী রাজস্ব খাতভুক্ত, পদের সংখ্যা দুইটি। সাধারণত রাজস্ব খাতভুক্ত হলে বেতনের যে বেতন পাবে সেই বেতনের হচ্ছে অর্ধেক হচ্ছে বাড়ি ভাড়া, তারপর চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, তো আরও অন্য অন্য সুযোগ সুবিধা আর কি পাবে। সাধারণত দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন ওয়ার্ড মাস্টার গ্রেড দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, স্থায়ী রাজস্ব খাতভুক্ত, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক বিশতম গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা সাতটি, স্থায়ী রাজস্ব খাতভুক্ত, পদের সংখ্যা অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন এখানে এটা ছিল আর কি আর কি প্রথম পাতা। তো আমরা হচ্ছে দ্বিতীয় পাতায় চলে যাব। তো দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন আর কি পাতা নাম্বার দুই। তো অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, অর্থাৎ আপনি অনলাইনে যেহেতু আবেদন করতে হবে এই নিয়মাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। পরীক্ষা অংশ নিচ্ছুক প্রার্থীগণকে N I E N T dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময় সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ বারো আট দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যগুলোর সঠিকতা সম্পর্কে নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। আর এস এম এস প্রেরণ ও নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্রে যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি স্বাক্ষর আপলোড করে সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আর কি টাকা প্রদান করবেন। সাধারণত যদি আপনার আবেদনটি ভুল হয়ে থাকে, আর কি আপনি আবেদনপত্রটি সাবমিট করার পর প্রিন্ট করছেন, প্রিন্ট করে দেখেন ভুল হয়েছে, তাহলে টাকা প্রদান না করে নতুন করে আবেদন করবেন। আর যদি টাকা প্রদান করে ফেলেন তাহলে পরবর্তীতে আর এটা সংশোধন করা যাবে না। সেহেতু টাকা প্রদানের আগে দেখে নেবেন সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। এক থেকে পাঁচ নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে, ছয় নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। তবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে আবেদন ফি ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন সকল অংশ পূরণ করলেন, পূরণ করার পর যদি বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর পরীক্ষার ফি জমা দেওয়ার নিয়মাবলী দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, এই নিয়মাবলী অনুসরণ করে আপনার পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর এই নিয়োগের সাধারণত লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর দেখতে পাচ্ছেন এখানে প্রবেশপত্র পাওয়ার যে আপনারা কিভাবে প্রবেশপত্রটা পাবেন, পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় পাবেন, সাধারণত আপনি যে আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় জানিয়ে দেবে। সেহেতু এস এম এসের মাধ্যমে সকল তথ্যগুলো জেনে নেবেন, কারণ এস এম এসে যে তথ্যগুলো দেবে সেই তথ্য অনুযায়ী আপনি অনুসরণ করবেন। অনুসরণ করে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয়ে আপনি তথ্যগুলো জানতে পারবেন সেই এস এম এসের মাধ্যমে। সেহেতু অবশ্যই এস এম এসগুলো দেখবেন এবং প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে লিখিত এবং মৌখিক। তো লিখিত মৌখিক পরীক্ষার জন্য এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট যারা কম্পিউটার পদে আবেদন করবে, তো অবশ্যই আপনাদেরকে এই সকল বিষয়গুলো জেনে বুঝে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সরকারি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।